জনসংখ্যা ও বাজার সহজ বিশ্লেষণ। এক, জনসংখ্যা বাজার তৈরি করে। একটি দেশের মানুষই সেই দেশের সবচেয়ে বড় ভোক্তা, কাস্টমার। যেখানে জনসংখ্যা বেশি, সেখানে পণ্যের চাহিদা বেশি, ব্যবসার বাজার বড়, উৎপাদন ও বিক্রি সহজে বাড়ে। উদাহরণ, চীন ও ভারতের বিশাল জনসংখ্যাই তাদেরকে বিশ্বের সবচেয়ে বড় বাজারে পরিণত করেছে। দুই, জনসংখ্যা বেশি, শ্রমশক্তি বেশি। বড় জনসংখ্যা মানে শ্রমিক, দক্ষ কর্মী, উদ্যোক্তা, প্রযুক্তিবিদ সবাই পাওয়া সহজ হয়। এটি উৎপাদনশীলতা বাড়ায় এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করে। তিন, জনসংখ্যা অর্থনীতির গতি নির্ধারণ করে। একটি দেশের বয়সভিত্তিক জনসংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তরুণ বেশি হয়, কর্মক্ষম জনবল বাড়ে, উৎপাদন বাড়ে, খরচ বাড়ে, বাজার বড় হয়। এই অবস্থাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। যদি বৃদ্ধ বেশি হয়, খরচ কমে, স্বাস্থ্য খরচ বাড়ে, শ্রমশক্তি কমে, অর্থনীতি ধীর হয়। জাপান ও দক্ষিণ কোরিয়া এই সমস্যার মুখোমুখি। চার, জনসংখ্যা বৃদ্ধি বাজার সম্প্রসারণ। যে দেশগুলোর জনসংখ্যা বাড়ছে, ভবিষ্যতে তাদের বাজারও বড় হবে। উদাহরণ, বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, পাকিস্তান, আফ্রিকার দেশগুলো। এগুলো আগামী দশকগুলোতে বিশ্বের শক্তিশালী বাজার হিসেবে উঠে আসবে। পাঁচ, জনসংখ্যা ও আয়ের সম্পর্ক। বাজার কেবল জনসংখ্যা দ্বারা নয়, প্রত্যেক মানুষের ক্রয় ক্ষমতা, পারচেসিং পাওয়ার দ্বারাও নির্ধারিত হয়। যদি জনসংখ্যা বেশি, আয়ও বাড়ে, মধ্যবিত্ত শ্রেণী বৃদ্ধি পায়, ভোগ বাড়ে, ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়। উদাহরণ, চীন। যদি জনসংখ্যা বেশি, আয় কম, বড় বাজার থাকলেও মানুষের ক্রয়ক্ষমতা কম, ব্যবসা করার ঝুঁকি থাকে। উদাহরণ, অনেক আফ্রিকান দেশ। ছয়, বড় জনসংখ্যা বহুমুখী বাজার। বৈচিত্র্যময় জনসংখ্যা থাকলে ভিন্ন ভিন্ন পণ্য বিক্রি সহজ, বিভিন্ন দামের পণ্য জনপ্রিয় হয়, ছোট থেকে বড় সব ব্যবসার সুযোগ থাকে। সাত, জনসংখ্যা অর্থনীতির ভবিষ্যৎ নির্ধারণ করে। যেসব দেশের জনসংখ্যা তরুণ এবং ক্রমশ শিক্ষিত হচ্ছে, আগামী দিনে সেই দেশগুলো অর্থনীতিতে নেতৃত্ব দেবে, বিশেষ করে প্রযুক্তি, উৎপাদন, পরিষেবা খাতে।